আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি এখন আপনার যে যে সিট একটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চট্টগ্রামের বাঁশবাড়ি হইতে সন্দ্বীপের নিঝুম দ্বীপ যে সি ট্রাকটা চলে, তো সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এখন আমি ধীরে ধীরে ওই সিটাকের উঠবো। যদিও আজকে আমি কোনো যাত্রী নয়, আমি আসলে অ্যাকচুয়ালি এখান থেকে ভাড়া টাড়া নিয়ে যাই আর কি। তো এখন আপনাদেরকে আমি উপরে উঠে দেখাবো যে সিটা একটা আসলে কেমন। যদি এটা আমার প্রথম, আজকে জীবনে প্রথমবার উঠতেছি সিটাকে ছাদে এবং দেখবো। চলুন আপনাদেরকেও দেখাই। এটা হচ্ছে আপনার কি বলে নাম ভুলে গেছি আমি। এই হচ্ছে প্রবেশ পথ, মানুষ সেটা দিয়ে বের হয়। আজকে প্রথম ঢুকলাম, সিঁড়ি প্রথম উপরে উঠতেছি। আসসালামু আলাইকুম, كيف حالك يا حبيبي؟ تمام؟
زين يا حبيبي، زين زين.
زين زين. لا
انا شوف مال مال سيارة، انا شوف مال سيارة.
أعطيك شوية، أعطيك شوية، أنا في دوق. يلا أعطيك شوي يا رفيق، أعطيك شوية.
গেলার গায়ে জানি তো এতে কামিং করিব।
يلا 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 رك،
ما في smoking حبيبي، ما في smoking.
ما في مشكلة يا رفيق.
هذا ما في زين، ما في زين، حرام بابا، حرام.
কেন যাই কেন যাই
ليش؟
গেলে ক্যাপ্টেন রুমার ইন্দি রসির মারি রেখে তো
না كده بلا না জিনিস সাজি রে
এই এই আবেদন খানা।
ইয়েন বলো। আচ্ছা নামাজের জায়গা, সরি, এখানে নামাজ পড়ে না, সুন্দর যে জায়গা তো, বিশাল একটা জাহাজ। এটা ততটা বড় না, তবে কমও না, অনেক। এইখান থেকে বাঁশবাড়িয়া বিচের দৃশ্যটা একটু ধারণ করি।
সন্দ্বীপের ওইদিকে যদি কিছু দেখা যায় না এখন। এটা হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাট। নিচে নামতেছি, একদম শিপের যে মাঝখানে যে সিঁড়িটা থাকে, সেই সিঁড়িটা দিয়ে নিচে নামতেছি আমি।